বাংলাদেশের একটা মাত্র নিয়োগ পরীক্ষা আছে, যে নিয়োগ পরীক্ষাটায় কোনো ধরনের তদবির লাগে না বা ঘুষ দেওয়া লাগে না। আর এই নিয়োগ পরীক্ষাটার নাম হচ্ছে NTRCA বা শিক্ষক নিবন্ধন পরীক্ষার মাধ্যমে যে নিয়োগ হয় সেই নিয়োগ পরীক্ষা, মানে NTRCA পরীক্ষা। আমি আজকে কিভাবে NTRCA পরীক্ষার প্রস্তুতি নিতে হবে বা NTRCA পরীক্ষায় শুরু থেকে শেষ পর্যন্ত কি কি থাকে এটি আমি খুব সংক্ষেপে বলার চেষ্টা করব। প্রথম কথা হচ্ছে যে এই মুহূর্তে বাংলাদেশে ছত্রিশ হাজার এমপিওভুক্ত স্কুল এবং কলেজ আছে। এই ছত্রিশ হাজার এমপিওভুক্ত স্কুল কলেজের মধ্যে প্রতি বছর অন্তত চল্লিশ হাজার থেকে সত্তর হাজার মানুষের চাকরি হয়। আমার আজকের কথাগুলো শুনলে যারা NTRCA পরীক্ষা বা শিক্ষক নিবন্ধন পরীক্ষা প্রথমবার দিতে যাচ্ছেন তাদের অবশ্যই কাজে লাগবে। প্রথমে বলে নেই যে NTRCA এর জন্য তিনটি বিশেষ পর্যায়ে নিয়োগ করা হয়। এই তিনটি পর্যায়ে একটি হচ্ছে স্কুল পর্যায়, একটা হচ্ছে স্কুল টু পর্যায়। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে স্কুল টু পর্যায়ে অনলি এইচএসসি পাশ করেই আবেদন করা যায়। আর যেই পর্যায়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কলেজ পর্যায়, মানে কলেজের যে প্রভাষক হয় সেই কলেজ পর্যায়ে নিয়োগ হয়। এই স্কুল পর্যায়ে বা স্কুল টু পর্যায়ে বা এই কলেজ পর্যায়ে যে আবেদন করতে হয় সেই আবেদনের যোগ্যতা বা যে পদবি হবে সেই পদবির নামটা একটু সংক্ষেপে বলে নেই। প্রথমে হচ্ছে স্কুল পর্যায়ে যদি আমি বলি, এটা পদের নাম হচ্ছে সহকারী শিক্ষক বা শরীরচর্চা শিক্ষক বা সহকারী মৌলভী। আর এটা আবেদনের যোগ্যতা বলতে ডিগ্রি পাশ করে আবেদন করা যায় বা অনার্স কমপ্লিট করে আবেদন করা যায় বা মাদ্রাসা শিক্ষা ব্যাকগ্রাউন্ডে হলে ফাজিল পাশ করেই আবেদন করা যায়। আর স্কুল টু পর্যায়ে যেটা আছে এইটা পদের নাম হচ্ছে জুনিয়র শিক্ষক বা ইবতেদায়ী শিক্ষক বা ইবতেদায়ী মৌলভী, এটা হচ্ছে পদের নাম। এইটা আবেদন করার জন্য শুধু ইন্টারমিডিয়েট পাশ করে অথবা আলিম পাশ করেই এই পরীক্ষা আবেদন করা যায়। আর যেটি সবচেয়ে আকর্ষণীয় সেটা হচ্ছে কলেজ পর্যায়ে। কলেজ পর্যায়ের পদের নাম হচ্ছে প্রভাষক, মানে লেকচারার যেটাকে আমি বলি। কলেজের যে প্রভাষক বা প্রদর্শক যেটি আমি বলি, এখানে আবেদনের যোগ্যতা অবশ্যই অনার্স থাকতে হবে বা মাস্টার্স, আর যদি আরবি ব্যাকগ্রাউন্ডে হয় তাহলে কামিল পাশ হতে হবে। যদি এই যোগ্যতা আপনার থাকে তাহলে যতগুলো চাকরি নিয়োগ পরীক্ষা আছে তার মধ্যে সব থেকে সহজে এই চাকরিটি কনফার্ম করার একটা সুযোগ পাচ্ছেন NTRCA পরীক্ষার মাধ্যমে। অর্থাৎ এইবার আপনার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে NTRCA পরীক্ষার জন্য নিজেকে প্রস্তুতি নিতে হবে বা NTRCA পরীক্ষার মাধ্যমে আপনাকে রেজিস্টার্ড ভুক্ত হইতে হবে। মানে সহজ কথা বলতে গেলে আপনাকে সার্টিফিকেট দাঁড়িয়ে দিতে হবে। আর যে সার্টিফিকেটটা আপনি অর্জন করবেন এই পরীক্ষাগুলো দিয়ে সেটার মেয়াদ থাকবে তিন বছর। এগুলো নিয়ে আমি পরে কথা বলবো। অর্থাৎ এই তিন বছরের মধ্যেই NTRCA কর্তৃপক্ষ আপনার জন্য গণবিজ্ঞপ্তি দিবে, যদিও গণবিজ্ঞপ্তি শেষ হয়ে যাচ্ছে সামনে। এই গণবিজ্ঞপ্তি বা চাহিদা অনুযায়ী আপনি যদি রেজিস্টার্ড হয়ে থাকেন তাহলে আপনার চয়েস লিস্ট আছে, চয়েস লিস্ট অনুযায়ী আপনার পছন্দের যে কলেজ বা স্কুল সেখানে আপনার একটা পদায়ন হওয়ার সুযোগ থাকছে। আমি আপনাদেরকে এখন এই NTRCA পরীক্ষায় যে রেজিস্টার্ড ভুক্ত হবেন, মানে সার্টিফিকেটধারী যে হবেন, এটার জন্য তিনটা পরীক্ষা ফেস করতে হবে। সেই তিনটা পরীক্ষা সম্পর্কে খুব সংক্ষেপে বলে নেই। এক নম্বর হচ্ছে প্রথমে আপনাকে একটা প্রিলিমিনারি পরীক্ষা দিতে হবে, একশো নম্বর প্রিলিমিনারি পরীক্ষা। এই প্রিলিমিনারি পরীক্ষাটা অত্যন্ত সহজ, অর্থাৎ পাঁচ নম্বর মাত্র চল্লিশ।
কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে প্রতি বছর এই প্রিলিমিনারি পরীক্ষায় আট থেকে নয় লাখ প্রার্থী ফেল করে। আট থেকে নয় লাখ প্রার্থী ফেল করা মানে আপনি এটা চিন্তা করে দেখেন যে কত মানুষ এই চল্লিশ নম্বর পায় না। এই চল্লিশ নম্বর কেন পায় না এটা নিয়ে আমি আলাদা করে ভিডিও করে বলে দিব। এখন শুধু সংক্ষেপে বলি যে এখানে নেগেটিভ মার্ক কিন্তু আছে। এই একশো নম্বরের মধ্যে একটা কোশ্চেন যদি ভুল করেন আপনি তাহলে পয়েন্ট টু ফাইভ আপনার কাটা যাবে। এইটা বুঝতে না পারার কারণে অনেকেই ফেল করে ফেলে। আরো অনেকগুলো কারণ আছে, এগুলো আমি আলাদা কথা বলবো পরে। তাহলে প্রথম পরীক্ষা হচ্ছে আপনার প্রিলিমিনারি পরীক্ষা। এটা পাশ করার সাথে সাথে আপনার চাকরি হওয়ার চান্সটা অনেক গুণ বেড়ে গেল। অর্থাৎ এইবার আপনার যে সাবজেক্টে আপনি পড়াশোনা করেছেন, মানে অনার্স করেছেন ধরেন বাংলায়, বা আপনি অনার্স করেছেন আপনি রাষ্ট্রবিজ্ঞানে, যে সাবজেক্টে আপনি অনার্স করেছেন ওই সাবজেক্টের উপরে আপনার একশো নম্বর পরীক্ষা হবে। আর আপনার যে সাবজেক্টে যারা পড়াশোনা করেছে তাদের সাথে আপনার একটা কম্পিটিশন হবে। আর শেষ ধাপ হচ্ছে ভাইভা পরীক্ষা। ভাইভায় মাত্র বিশ নম্বর থাকে। এই ভাইভায় বলা চলে শুধু পাশ ফেলে ব্যাপারটা ঘটে, যদিও মাত্র বিশ নাম্বার, কিন্তু বড় একটা ফ্যাক্টর হচ্ছে ভাইভায় ফেল করে দেয়। তো আমরা গতবার দেখলাম যে অনেকেই ফেল করেছে এবং এটা নিয়ে অনেক আন্দোলন হয়েছে। কেন ফেল করে দেয়, কি কারণে ফেল করে দেয়, সেগুলো ভিন্ন ইস্যু। বাট ভাইভায় মাত্র বিশ নম্বর থাকে। এই বিশ নম্বরের মধ্যে আপনার সার্টিফিকেট যা আসছে, এসএসসি এইচএসসি সার্টিফিকেট যেটা থাকে, সার্টিফিকেটের উপরে থাকে বারো নম্বর। তার মানে বাকি আট নম্বর হচ্ছে আপনার প্রেজেন্টেশন, মানে আপনি কিভাবে কথা বলেন, আপনার রুচিবোধ, আপনার নিজ জেলা সম্পর্কে জানেন কিনা, এইরকম কিছু বেসিক যে নলেজ, এই নলেজটুকু আছে কিনা, এটার জন্য বাকি আট নম্বর। এখান থেকেও অনেকে ফেল করে দেওয়ার সুযোগ থাকে, ফেল করে দেয়। তো সেক্ষেত্রে সামান্য একটু প্রস্তুতি নিয়ে যদি ভাইবা ফেস করেন আপনি, তাহলে আপনার ফেল করার কোনো আশঙ্কা থাকার কথা না। তাহলে আপনি প্রিলি পাস করলেন, লিখিত পাস করলেন, ভাইবা পাস করলেন, এখন তার মানে কি আপনি রেজিস্টার্ড ভুক্ত হয়ে গেলেন। রেজিস্টার্ড ভুক্ত মানে আপনি সার্টিফিকেট ধারী হয়ে গেলেন। এই সার্টিফিকেটের মেয়াদ হচ্ছে তিন বছর। এই তিন বছরের মধ্যেই NTRCA কর্তৃপক্ষ তার এই যে ছত্রিশ হাজার যে এমপি ভুক্ত সারা বাংলাদেশে কলেজ স্কুল আছে, এগুলো তো প্রতি বছরই তো খালি হয়, অনেক লোকজনের পদ খালি থাকে। মানে ইনফ্যাক্ট এই মুহূর্তে বাংলাদেশে এক লাখের উপরে পদ খালি আছে, তার মানে কত পদ খালি আছে। তো ওই চাহিদা অনুযায়ী আপনি আপনার চয়েসও থাকবে। এই তিন বছরের মধ্যে NTRCA কর্তৃপক্ষ চাহিদা দিবে, চাহিদা অনুযায়ী আপনি যদি রেজিস্টার্ড ভুক্ত হয়ে থাকেন, সার্টিফিকেটধারী হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি একটা চয়েস লিস্ট দিবেন, মানে কোন কোন স্কুল বা কলেজে আপনি পোস্টিং নিতে চান সেরকম একটা চয়েস লিস্ট আপনার থাকবে। চয়েস লিস্ট অনুযায়ী আপনার যদি মার্কস ভালো থাকে, লিখিত পরীক্ষায় যদি মার্কস ভালো থাকে, প্রিলি নাম্বার যোগ হবে না, কিন্তু লিখিত পরীক্ষায় যদি মার্কস যত পাবেন সেই মার্কস অনুযায়ী আপনার মেধাক্রম নির্ধারণ করে আপনার চয়েসের যে প্রথম চয়েস, দ্বিতীয় চয়েস, এরকম কোন চয়েসে আপনার চাকরিটা হবে সেই চয়েস অনুযায়ী আপনাকে চাকরিটা দিবে। এই যে প্রক্রিয়াটি আমি বললাম, এই প্রক্রিয়ার মধ্যে কোনো ধরনের ভেজাল বা কোনো ধরনের সমস্যা নেই। অন্তত এখানে কোনো মামা চাচা বা তদবিরের কোনো সুযোগ নেই। তদবির ছাড়া যতগুলো চাকরি হয়েছে প্রত্যেকটাই তদবির ছাড়া হয়েছে এই যাবৎকালে। তো এই হচ্ছে NTRCA পরীক্ষার যে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত প্রক্রিয়া, সেটা আমি সঙ্গে বলে নিলাম। এরপরে আরো কিছু ভিডিও করে দিব, সেই ভিডিওগুলোতে আমি বলবো যে NTRCA পরীক্ষায় প্রথমবারে কিভাবে চান্স পাবেন, মানে প্রথমবারে চাকরিটা কনফার্ম হবে কিভাবে, কিভাবে প্রস্তুতি নিতে হবে, সেই বিষয় নিয়ে একটা চমৎকার ভিডিও আমি করে দিব, সেই ভিডিওটা অবশ্যই দেখবেন। আর এই ফাঁকে আরেকটা জিনিস আমি বলে নেই, সেটা হচ্ছে এই যে গণবিজ্ঞপ্তির মাধ্যমে যে রেজিস্টার্ড ভুক্ত বা সার্টিফিকেটধারী যারা, তাদেরকে নিয়োগ দেওয়া হয়, সেই পদ্ধতি সামনে আর থাকছে না। তো সেইটা যদি উঠে যায় তাহলে কি হবে সেটা একটু বলে নেই। ষষ্ঠ গণবিজ্ঞপ্তি যেটা আছে এরপরে তো সপ্তম গণবিজ্ঞপ্তি হওয়ার কথা, এই সপ্তম গণবিজ্ঞপ্তি আর হবে না। তার মানে কি, NTRCA কর্তৃপক্ষের মাধ্যমে শিক্ষক নিয়োগের যে বিজ্ঞাপন প্রকাশ করা হয়, এই বিজ্ঞাপনের মাধ্যমেই মেধাক্রম অনুযায়ী, মানে ওই যে সার্টিফিকেট যারা অর্জন করবেন সেই সার্টিফিকেট অর্জন করার মাধ্যমে সরাসরি আপনার চয়েস অনুযায়ী বিভিন্ন এমপিভুক্ত কলেজ বা স্কুলে আপনার চাকরি হয়ে যাবে। দারুণ একটা খবর এটা। আর একটা খুবই ইন্টারেস্টিং ব্যাপার আছে, সেটা হচ্ছে যেমন বল আগে যেটা ধরা হতো যে বয়স পঁয়ত্রিশ ধরলেও যখন আপনি আবেদন করলেন তখন এই বয়সটা পঁয়ত্রিশ কিন্তু কাউন্ট করা হতো না। অর্থাৎ এই যে তিন বছর সময়ের মধ্যে যে আপনি রেজিস্টার্ড ভুক্ত হলেন বা সার্টিফিকেটধারী হলেন, যখন আপনার নিয়োগ হবে ওই সময় বয়স আপনার পঁয়ত্রিশ আছে কিনা এই সময়টা দেখা হতো। এতে করে মুশকিল হইতো কি যে হয়তো আবেদন করছে চৌত্রিশ বছর বয়সে, কিন্তু তার চাকরি হচ্ছে যে ছত্রিশ বছর বয়সে বা পঁয়ত্রিশ প্লাস হওয়ার পরে, তখন কিন্তু তার যদিও তার মেধাক্রম উপরে আছে, তারপর চাকরিটা হইতো না। এখন যে নিয়মটা হচ্ছে এইটার হবে না। অর্থাৎ যেই দিন আপনি আবেদন করলেন ওই দিন আপনার যে বয়স ছিল ওই বয়সটা আপনার নিয়োগের সময় কাউন্ট করা হবে। অর্থাৎ আবেদনের সময় যদি আপনার একেবারে সাড়ে চৌত্রিশ বছর থাকে বা পঁয়ত্রিশ বছর হওয়ার মাত্র একদিন বাকিও থাকে, তবুও আপনি যখনই নিয়োগ হোক আপনার ওই বয়সটা আর কোনো সমস্যা হবে না, মানে আপনার চাকরিটা হবে। এটা কিন্তু আগে ছিল না, এটা এখন হচ্ছে। এটা খুব সুন্দর একটা সিস্টেম। এতে করে আপনি আবেদন করার সুযোগ পাইলেই হইল, পরে আপনার চাকরি কবে হয় হোক আপনার ইনশাল্লাহ হয়ে যাবে। বর্তমান সরকার এই যে NTRCA এর যে যারা পরীক্ষা দেয় তাদের যে ভোগান্তি, ভোগান্তি দূর করতে এই দারুণ উদ্যোগটা নিয়েছে, এটা ভালো উদ্যোগ এটা। তাহলে বন্ধুরা, এটা আমার যে এই শুরুর যে NTRCA পরীক্ষা নিয়ে যে শুরুর কথাগুলো বললাম, এগুলো কেমন লাগলো এগুলো কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন। আর তার সাথে একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে যদি এটা বিজ্ঞাপনের মতো হয়ে যাবে, কিন্তু আমি এটা বরাবরই বলতে চাই, because আপনি যদি একা একা যদি এটা প্রশ্ন নিতে চান নিতে পারেন, কিন্তু যদি আপনার মনে হয় যে আমি একা পড়লে একদিন পড়ি আর একদিন পড়ি না, বা পড়লে মনে থাকে না, বা কটটুক পড়বো কটটুক পড়বো না, এরকম যদি মনে হয়, তাহলে আপনার জন্য একেবারে বাড়িতে বসে থেকেই আমাদের বিদ্যাবাড়ির মাধ্যমে একদম লাইভ কোর্স করতে পারবেন। লাইভ কোর্স করার জন্য আমাদের বিদ্যাবাড়ির যে ওয়েবসাইট আছে W W W dot biddabari dot com, এই বিদ্যাবাড়ি ডট কম ওয়েবসাইট ঢুকলেই এখানে দেখবেন যে আপনার ব্যাচ আছে, আপনার সাবজেক্টে লিখিত অ্যাডভান্স ব্যাচ আছে, প্রিলির জন্য এক্সক্লুসিভ ব্যাচ আছে। জাস্ট একটা ব্যাচে ভর্তি হলেই আপনি দেখবেন প্রিপারেশনটা আপনি আগে গিয়েছিল আর ভর্তির পর আপনার কেমন হয়, মানে আমূল চেঞ্জ হয়ে যাবে। তো এটা একটা চমৎকার সুযোগ চাকরিটা পাওয়ার। আপনি একা একাই প্রশ্ন নিতে পারেন, আবার আপনি আমাদের সাথে থেকে প্রশ্ন নিতে পারেন। তাহলে আমার পরের যে ভিডিওগুলো হবে সেই ভিডিওগুলোতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আশা করছি এই ভিডিওগুলো দেখলে আপনি অবশ্যই উপকৃত হবেন। Thank you very much.